এটা কি ঈদ কালেকশন চলতেছে এখন?
কাস্টমারের জন্য ঈদ কালেকশন ইনশাল্লাহ।
ঈদ কালেকশন চলতেছে।
জি জি,
দর্শক বন্ধু, ভাইয়া বলছে ভাইয়ার এগুলো ঈদ কালেকশন চলতেছে। তারপরে একটু আপনাদেরকে দেখিয়ে দিই এই কালেকশনগুলা।
ভাই এটা প্রাইস কত ভাইয়া?
125 টাকা।
এই
125 টাকা এই জুতা।
হ্যাঁ, আপনি এইভাবে
কালেকশনগুলো আপনারা নিতে পারবেন
এত এত
করবেন।
ভাইয়ার এই দোকান থেকে।
এত কম দামে ভাইয়া?
হ্যাঁ,
আমি যদি একটু আপনাদেরকে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন। ছেলেদেরও প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারি নিতে পারবেন। তো আমি আপনাদেরকে দামটা জানিয়ে দিব, এই জায়গাটা কোথায় আসে সব কিছু আপনাদেরকে এক এক করে জানিয়ে দিব। ভাইয়া দেখাইছি বন্ধুদেরকে ঈদ কালেকশন উঠাইছেন অনেক জুতা।
জি জি জি
তাই এই জুতাগুলো তো আপনারা পাইকারিতে বিক্রি করেন, তাই না?
জি জি জি।
খুচরা তার বেচেন না।
না,
আচ্ছা, পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশের লোকজন আপনাদের কাছে আসে। তা আপনার এখানে আসতে হলে কিভাবে আসবে?
আমাদের ঠিকানাটা হচ্ছে চাম্পাতলী লেন, 35/36, সোয়ারিঘাট। আর আমাদের মার্কেটের নাম হচ্ছে লাকি মেনশন। যে যেখান থেকে আসবেন না কেন, চকবাজার শাহী মসজিদের কাছে এসে আমাদেরকে কল দিলে দোকানে আসতে 1 মিনিট সময় লাগে।
আচ্ছা, অনেকে তো আসবে না, তারা কিভাবে নিবে?
তারা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেঞ্জারে মাল দেখবে, দেখে চয়েস করবে, বিল করবে। যদি কেউ কন্ডিশনে নিতে চায় তাহলে 50% টাকা দিবে, বাকিটা কন্ডিশনে দিব। আর যদি কেউ নগদে দিতে চায় তাহলে ব্যাংক আছে, বিকাশ আছে, নগদ আছে, যে যেভাবে পারে টাকা দিয়ে বিল করবে, আমরা ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দিব,
আজকে অর্ডার করে কালকে চলে যাবে মাল।
কালকে চলে যাবে।
আচ্ছা, তা আমাদেরকে আমার বন্ধুরা অপেক্ষা আছে যে আপনার এখানে রেটটা জানার জন্য, যে আসলে। আচ্ছা যাক, একটু অ্যাড্রেসটা বলে দেন তাহলে।
অ্যাড্রেসটা তো বললামই যে আমাদের মার্কেটের নাম হচ্ছে লাকি মেনশন, আর আপনার দোকানের নাম হচ্ছে মমতা সুজ, 35/36 চাম্পাতলী লেন, সোয়ারিঘাট রোড, ঢাকা।
আচ্ছা, তা আমরা একটু অপেক্ষায় আছি দামটা জানার জন্য। কি দিয়ে শুরু করবেন আমাদেরকে?
জুতা আসলে এখানে তো অসংখ্য জুতা, আমার ডানে বামে সব জায়গায় জুতার আইটেম। স্লিপার আছে, কেটস আছে, লোফার আছে, সাচ্চি আছে, পিওসোলের মাল আছে, পাম্পি আছে, বেল্ট আছে, বিভিন্ন আইটেম আছে। তা আমি আসলে কাস্টমারদের একটু দেখাই জুতাগুলা, যেহেতু কাস্টমাররা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, তারা কোথায় যাবে, কিভাবে কিনবে, এগুলো আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করি আর কি। যে জুতাগুলো আপনারা দেখেন 60 টাকা জোড়া, 60 টাকা বুট জুতা, শুধু শুধু 60 টাকা।
কি 60 টাকা দিবেন তো?
জি জি জি, 60 টাকা।
ওয়াও, দারুন।
আচ্ছা, তো এটার ডিজাইন হইলো দুইটা, কালার হইলো দুইটা। আপনার ডিজাইন হয় এরকম কালো চকলেট কালার, আর ডিজাইন হচ্ছে দুইটা, 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, তো এরকম হিসাব করলে আরো অনেক আইটেম আছে, যেমন এই যে কেটসগুলো আপনারা একেবারে সস্তা দামে পাবেন, 190 টাকায় কেটস, 190 টাকা, 190 টাকা জোড়া।
190 টাকা,
আর যদি 5-10 নেন তাহলে হচ্ছে আপনার 140 টাকা জোড়া, 140 টাকা।
140 টাকা জোড়া,
যদি আপনি এক সাইড নেন তাহলে 175 টাকা জোড়া।
175।
এইভাবে হচ্ছে রেট। আবার যদি মনে করেন বাচ্চার দিকে যাই, এই যে এগুলা হচ্ছে 100 টাকা জোড়া,
এগুলো 100 টাকা জোড়া,
100 টাকা জোড়া, এগুলো 6-9 সাইজ। আবার এই গ্রুপের এক চার আছে 120 টাকা জোড়া, 120 টাকা জোড়া।
120 টাকা,
আবার এই যে একটা মাল আসছে দেখেন, মানে আমি আসলে এভারেজে সবই দেখাই কাস্টমার একটা ধারণার জন্য। এই যে এগুলো 105 টাকা জোড়া, 105 টাকা।
105।
এগুলা চায়নার কপি মাল এবং আমাদের দেশি ফিটিং, কোয়ালিটি ভালো।
আচ্ছা,
105 টাকা জোড়া আপনারা পাবেন। এরকম দেখেন এই যে বড় কিছু আইটেমের কথাই বলি, 100 টাকা জোড়া, 100 টাকা।
100 টাকা জোড়া,
এগুলা যারা ফুটপাতে ব্যবসা করেন বা দেশের দূর দূরান্তে বিভিন্ন মেলা করেন, আপনারা সেসব জায়গায় এই আইটেমগুলা অহরহ নিতেছে, মানুষ বিক্রি করতেছে। 100 টাকা আপনারা আমাদের এখান থেকে পাইকারি নিতে পারবেন। তারপরে যদি আমরা কিছু স্লিপারের কথা বলি, এই যে এগুলা শুধুমাত্র 80 টাকা জোড়া, 80 টাকা জোড়া।
শুধু 80 টাকা।
আমি জানি না এর চেয়ে কম রেটে এই জুতা কোনো দোকানদার বা কোনো মার্কেটের লোক, আমরা কম দামে দেই হচ্ছে কি, আমাদের চকবাজার হইলো এই আপনার কামরাঙ্গীচর, সুরিটোলা, তারপরে আলুবাজার, এদিকে কারখানা, সব প্রোডাকশনের জায়গাগুলো এগুলা।
আচ্ছা ভাই, আপনারা কেন এত কম দামে দেন?
তো এইখানে প্রোডাকশন হয় বিদায় আমরা মনে করেন যে খুব চিপ রেটে কাস্টমারদেরকে দিতে পারি।
কম দামে, তার মানে আপনাদের এখান থেকে সারা দেশে যায়,
জি, আমাদের এখান থেকে মাল পরিবহন করতে কোনো খরচ লাগে না, আমরা মাথায় করে বা হাতে করে মাল আমাদের শোরুমে নিয়ে আসতে পারি, এই জন্য আলাদা কোনো খরচ লাগে না, এই জন্য আমরা রেটে কম দিতে পারি।
কারখানা থেকে নিয়ে আসা যায়, এই জন্য আপনাদের জুতার রেটটাও কম। বুঝতে পারছি। ওকে, তারপর কোনটা দেখবো?
যেমন এই যে পাম্পিগুলো একটু যদি দেখাই, 125 টাকা, 125 টাকা।
125 টাকা। কি বলেন?
হ্যাঁ, আচ্ছা, তারপরে যদি আপনাদেরকে একটু এই শুগুলা দেখাই, 100 টাকা জোড়া,
ওয়াও, দারুন। শু এটা 100 টাকা জোড়া, মেয়েদের।
100 টাকা জোড়া। এগুলা খুবই কোয়ালিটিফুল শু, হ্যাঁ সব জায়গায় পরা যাবে।
ও আচ্ছা, এটা বোরকা এবং কিমারের সাথে পড়বে। ওকে,
তারপরে দেখেন এই যে এই হাফ শুগুলো যদি দেখাই, 90 টাকা জোড়া, 90 টাকা জোড়া।
90 টাকা জোড়া,
তারপরে এই হাফ শুগুলো যদি একটু দেখাই আপনাদেরকে, 85 টাকা জোড়া, শুধু 85 টাকা, শুধু 85 টাকা।
85 টাকা, দারুন।
তারপরে আপনার এই যে এখানে কিছু কালারিং হাফ শু আছে, এই যেগুলা 130 টাকা জোড়া, 130 টাকা জোড়া।
130 টাকা জোড়া।
এখানে দামি, কম দামি, উঁচা নিচা, স্লিপার, বেবি সব আইটেমই আপনারা কাস্টমাররা আমাদের কাছে এক দোকানে বসে সব আইটেম পেয়ে যাবে।
আচ্ছা,
যেমন আমি একটু যদি এটার কথা বলি, শুধুমাত্র 80 টাকা জোড়া।
শুধু 80 টাকা জোড়া।
জি আচ্ছা, তারপরে যদি এটার কথা বলি, যেমন এটা হলো ব্যাগি করা, ব্যাগি, হ্যাঁ, এবং হুক লাগানো আছে, বাচ্চাদের পড়তে খুব আরাম হবে।
ওয়াও, ব্যাগে।
এটা হলো বেল্ট সিস্টেমের ছিল, আর এটা হলো ব্যাগি করা, একই রেট 80 টাকা জোড়া, 80 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 80 টাকা জোড়া, দারুন।
এবং আমরা কাস্টমারদেরকে এই যে এটা 85 টাকা জোড়া, 85 টাকা জোড়া।
এটা 85 টাকা জোড়া, বাচ্চাদের জুতা।
আমরা বিশ্বাস করি কোনটা, যে কম দামে ভালো পণ্য দেওয়ার জন্য, কম দামে ভালো পণ্য। এখন রেট কম বিধায় যে মাল খারাপ এমনটা না, আমরা পাইকারি প্রোডাকশন দিই, আমাদের সীমিত লাভ, পাইকারি ব্যবসা হলো সীমিত লাভের ব্যবসা। আমরা কাস্টমারদেরকে সহজে এবং শর্টকাটে মাল দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমাররা প্রতিনিয়ত ব্যবসা আমাদের সাথে করতে পারে। একটু বা ঈদ কালেকশন বলতে একটা পাইকারি দোকানে কখনো নতুন আইটেম ছাড়া পুরান আইটেম থাকে না। আমরা সচরাচর চেষ্টা করি সবসময় নতুন আইটেমগুলো দিয়ে দোকান ভরার জন্য। আর তারপরে যে আইটেমগুলো রেগুলার চলে ওগুলো তো থাকবেই। তো এই আমার হাতে একটা আইটেম দেখতেছেন 310 টাকা, 310 টাকা।
310 টাকা।
এটা রেট ছিল,
কথাটা কিন্তু আগের থেকে অনেক সুন্দর হয়েছে গোছানো। এটা এইটাই ওইটা উপরে মারো,
এটা রেট ছিল 330 টাকা, এখন 10 টাকা পাবেন, 310 টাকা,
তার মানে 20 টাকা কমে গেছে।
20 টাকা কমে গেছে। এই রেটটা ছিল 280 টাকা, এখন হচ্ছে 250 টাকা,
ওয়াও, দারুন। 280 টাকা ছিল, এখন 250 টাকা, 30 টাকা কমছে।
50 টাকা, 30 টাকা কমছে। এই যে এগুলা ছিল 350 টাকা, বর্তমানে তো আপনারা পাবেন হলো 325 টাকায়।
আচ্ছা, এটার দাম কত এখন? আগে কত ছিল?
আগে ছিল 350, এখন 325, 25।
হ্যাঁ, এখন 325 টাকা, দাম অনেক কমে গেছে।
এটা কালার হবে, ডিজাইন হবে, বিভিন্ন ক্যাটাগরির পাবেন আপনাদের আমাদের কাছ থেকে।
আচ্ছা, ঠিক আছে।
এগুলা
এটা কি হাই হিল বলে, গ্লাস হিল বলে?
I গ্লাসের হিল বললে 350 টাকা, 350 টাকা গ্লাসের গ্যারান্টি আছে।
350 টাকা, গ্লাস হিল, গ্যারান্টি আছে ভাইয়া?
তারপরে এই যে এই একটা গ্লাসের হিল পাবেন 325 টাকা,
ওকে, এটা হলো 325 টাকা।
25 টাকা, এটা 350 টাকা।
ওকে, ঠিক আছে। এটা কি সাইজ বলে ভাইয়া?
এটাকে এক চার সাইজ বলে, এক চার, 125।
1-4। কত করে এগুলা? 125 টাকা,
জি জি, এই যে পাথরের কাজ করে এগুলা পাবেন হলো 260 টাকা।
260 টাকা।
এটা পাবেন হলো 310 টাকা, 310।
এটা হলো কত? এটার সাথে কি আছে আরেকটা? এই যে আছে, হ্যাঁ।
এটার কালার হবে দুইটা ডিজাইন হবে।
এটা কয়টা কালার ভাইয়া?
এটার কালার হচ্ছে তিনটা, দুইটা কালার, দুইটা কালার, দুইটা।
তিনটা কালার। আচ্ছা, এটা কত দাম?
এটা 310 টাকা।
এটা হলো 310 টাকা।
হ্যাঁ, এগুলা পিও সোলের এবং হালকা।
ওয়াও, সম্পূর্ণ নিউ কালেকশন, হালকা। এখন এই কোরবানি ঈদের নতুন কালেকশন।
জি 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 জি, কোরবানি ঈদের নতুন কালেকশন এগুলা।
ওকে, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আপনারা এই যে একটা পাবেন 390 টাকা,
এটা কত?
390, উঁচা টাইপ।
ওয়াও, একটু উঁচা টাইপের, পুরাটার মধ্যে পাথর দেওয়া, 390 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 390 টাকা।
ওকে,
তারপরে আপনারা এই যে এটা পাবেন হলো 220 টাকা,
এটা কত?
220, হালকা পিও সোলের 220 টাকা।
220 টাকা।
তারপরে এই যে এটা পাবেন 210 টাকা, বিয়ের জুতা 210 টাকা, এই যে
এটা কি বিয়ের জুতা? আচ্ছা, বিয়ের জুতা এটা কত?
210, 210 টাকা।
210 টাকা।
তো এইখানে এমন কোনো জুতার আইটেম নাই যে আপনারা পাবেন। দর্শক, সব আমার পক্ষে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তো যতটুকু আমি দেখানোর চেষ্টা করলাম আপনারা দেখবেন। আজ এ পর্যন্তই। বরাবরের মতো নতুন আরেকবার আমাদের ঠিকানাটা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে, দোকানের নাম হচ্ছে মমতা শুজ, আর চাম্পাতলী লাকি ম্যানশন, 35/36, চকবাজার, ঢাকা। যে যেখান থেকে আসবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, মোবাইলে কল দিবেন এবং আশা করি আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের সঙ্গে ইনশাল্লাহ ব্যবসা করেন। একবার হলেও আমাদের কাছ থেকে মাল নিয়ে দেখেন, যদি ঠকে যান আর কখনো অর্ডার দিয়েন না।
আর কন্ডিশনেতে নিতে পারবে।
জি, আমরা কন্ডিশন অর্ডার দিতে পারবেন আমাদের কাছে অর্ডার।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
জি।
প্রিয় দর্শক, ভাইয়ার এখানে তো আসলে কালেকশনের কোনো শেষ নাই, যেহেতু এখন ঈদ উপলক্ষে প্রচুর কাস্টমার ভাইয়ার এই দোকানে আছে। আসলে এত লম্বা ভিডিও আপনারা নিজেরাও দেখবেন না, তাই ছোট্ট একটা ভিডিও দিছি, যেটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। আপনারা যারা আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন।
আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।